আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আমাদের ড্রেসিং টেবিলের সামনে ছোট্ট একটা অ্যাকোরিয়ামে আমাদের দুইটা ছিল অ্যাঞ্জেল ফিশ, যেখান থেকে একটা অ্যাঞ্জেল কিছুদিন আগে মারা গিয়েছে। দেন তারপর হচ্ছে আমাদের একটা অ্যাঞ্জেল ফিশ অনেকদিন যাবৎ কিন্তু এইখানে আছে। আমি এখন চাচ্ছি ওকে একটা জোড়া এনে দেওয়ার জন্য, যে কারণে আমাদের কিন্তু এখন সর্বপ্রথম চিনতে হবে ও মেল না ফিমেল। আর যেহেতু মাছ নিয়ে তেমন একটা আমি কাজ করি না বা মাছ সম্পর্কে তেমন একটা আমার কিন্তু আইডিয়া নেই মেল ফিমেল চেনার মতো। সো আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি এটা মেল না ফিমেল, এটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর আমরা ওকে একটা জোড়া এনে দেওয়ার চেষ্টা করব, যেহেতু অনেকদিন যাবৎ কিন্তু ও একাই আছে। এবং পাশাপাশি আমি কয়েক জোড়া গাপ্পি মাছ আনার চেষ্টা করব। বিশেষ করে এই মাছগুলোর দায়িত্বে আছে আমার বড় ভাইয়ের ওয়াইফ, সেই কিন্তু মাছগুলোকে টাইমিং মতো খাবার টাবার দেয়। আমি তেমন একটা এদের পিছনে সময় দেই না বললেই চলে, জাস্ট মাঝে মাঝে কিন্তু একটু দেখতে আসি। আর এখন একটু দেখলাম পানি কমে গেছে, যে কারণে মূলত একটু পানি দিয়ে দেব বাড়িয়ে। আর বিশেষ করে আমি এখানে ইউজ করি পুকুরের পানি কিংবা ফিল্টারের পানি। নর্মাল টিউবওয়েলের পানি কিন্তু আমি এখানে ইউজ করি না কখনোই। নর্মাল টিউবওয়েলের পানি ইউজ করলে আমাদের এদিকের পানিতে যেহেতু প্রচুর পরিমাণ হচ্ছে আর্সেনিক, যে কারণে আমাদের অ্যাকোয়ারিয়ামটা একদম নষ্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা হোয়াইট শামুক, দেখতে মোটামুটি জোস ছিল, কিন্তু শামুকটা এখন জীবিত নেই। এই পাথরগুলোর সঙ্গে আসছে। সাধারণত এই পাথরগুলো কিন্তু কিনে আনতে হয়, আমরা সবাই জানি। আর বিশেষ করে আমরা আরও কিছু ফিশ আমাদের র্যাবিট পরিবারে যুক্ত করব, যেমন হচ্ছে আপাতত এটার জন্য একটা জোড়া। আর আমরা কিছু হচ্ছে গাপ্পি, যেগুলো হচ্ছে মিক্স গাপ্পি বলে, বিভিন্ন কালারে থাকে, কয়েক পেয়ার কিন্তু আনার চেষ্টা করব। যেহেতু মাছও কিন্তু মোটামুটি আমার পছন্দের একটা প্রাণী বলা চলে। সাধারণত এনিমেল লাভার যারা আছে আমাদের মতো, এরা কিন্তু এক ধরনের এনিমেল নিয়ে কখনোই থেমে থাকতে পারে না। এদের যত এনিমেল পরিবারে যুক্ত হয় আরও ততই প্রয়োজন হয়, যেমনটা আমার নিজেরও। আমাদের র্যাবিট পরিবারে কিন্তু অনেক সদস্য থাকলেও আরও কিছু সদস্য নতুন নতুন যুক্ত করার চেষ্টা করতেছি। জানি না এই জীবনে শেষ করতে পারবো নাকি, যত ইচ্ছে আছে এনিমেল নিয়ে। আর যাই হোক, বিশেষ করে আমাদের ইনকিউবেটরে কিন্তু আরও তিনটা বাচ্চা আজকে বের হয়েছে দেশি মুরগির, আর এটা দিয়ে হচ্ছে চারটা। কয়েকদিন আগে আমার ফ্রেন্ড খালিদ কিন্তু কয়েক পিস মুরগির ডিম দিয়ে গেছিলো, দেশি মুরগি। ওদের মুরগিটা নাকি কিসে যেন নিয়ে গেছে, যেখানে ডিম তা দিতে লাগছিল সেখান থেকে ধরে। ডিম যেদিন দিয়ে গেছে তার দুদিন পরে কিন্তু দুইটা বাচ্চা ডিম থেকে বের হয়েছে। দেন গত পরশু দিন একটা বাচ্চা বের হয়েছে এবং আজকে কিন্তু বাকি বাচ্চাগুলো বের হইতেছে। আমি বুঝতে পারতেছি না এমন কেন হইতেছে।
ওকে জিজ্ঞাসা করতে ও বলল কিন্তু ডিম নাকি একদিনে বসাইছিল, বাট এভাবে বাচ্চা ওঠার কারণটা কি আমি নিজেও জানি না আসলে। যেহেতু ডিমগুলো কিন্তু আমি আমার নিজের হাতে বসাই নাই, যেহেতু ও বসাইছিল ও বলতে পারবে। আর বিশেষ করে মাত্র 8টা বাচ্চা বা 8টা ডিম থেকে কিন্তু বাচ্চা দেখা যেতেছে ব্যাচ হয়ে গেছে 3টা, মানে তিনবারে কিন্তু বাচ্চাগুলো উঠলো। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।